18টি বছর আপনারা ভোট দিতে পারেন নাই এই শেখ হাসিনার কারণে। আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে একটি ভোট চেয়েছি, শুধু একটি নির্বাচন চেয়েছি। সেই নির্বাচনের জন্য 18 বছর আমাদের কষ্ট করতে হয়েছে। আমার প্রিয় নেতা 18 ঘন্টা পর্যন্ত আমাদেরকে সময় দিয়ে সুসংগঠিত করে আন্দোলনকে বেগবান করে গত জুলাইয়ে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনত মানুষের রক্তের বিনিময়ে আমরা শেখ হাসিনাকে বিতাড়িত করেছি। আমরা আসলে বিতাড়িত করে কি আমরা পুরোপূর্ণ স্বাধীনতা পেয়েছি? এখনো পাই নাই, কারণ গণতন্ত্র মানে ভোট। আমরা বর্তমান অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি দাবি করেছি, যত তাড়াতাড়ি পারেন একটি নির্বাচন দিয়ে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিন, গণতন্ত্র ফিরিয়ে দিন। গণতন্ত্রের জন্য মানুষ 18 বছর কষ্ট করছে। তাই আপনি ফাইনালি আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে দেখা করে ফেব্রুয়ারিতে দিন নির্ধারিত করেছেন। আপনাকে সাধুবাদ জানাই, আপনার সকলকে সাধুবাদ জানাই। ইনশাআল্লাহ এই দেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রিয় ভাইরা, আপনারা কোনো ভণ্ড জামাতের কথায় বিচলিত হবেন না। তারা কিন্তু গোপনে গোপনে ভোট চাচ্ছে, তারা কিন্তু ইলেকশন শুরু করে দিচ্ছে। জামাত এসে মুখে বলে একটা, করে আর একটা। এটা আপনাদের বুঝতে হবে, জামাতকে চিনতে হবে। এই জামাতের জন্য আমরা 15 বছর কষ্ট করেছি, আর সেই জামাত আজকে আমাদের লোকের পাল্টে দিয়েছে। জামাত হচ্ছে একটা পাল্টে রাজনীতিবিদ, ধর্মের নামে যারা রাজনীতি করে তারা ধর্মের কলঙ্ক, তারা ধর্মের সবচেয়ে ঘৃণাত্ম ব্যক্তি। জামাত দেখেন কয়েকদিন আগে কিভাবে একটি কারচুপির মাধ্যমে ইউনিভার্সিটি নির্বাচন করেছে। তারা পরিকল্পিতভাবে নির্বাচন করে তারা জয়যুক্ত হয়েছে, বা যেটা অবৈধ নির্বাচন ছিল। প্রিয় ভাইরা, নির্বাচনের দিন পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আমরা মাঠে থাকবো। আমরা আমাদের প্রতিভা হবে ওই হেলমেট বাহিনী, ওই শেখ হাসিনা গুন্ডা বাহিনী, যেখানে যে দেখবেন তাদেরকে আইনের হাতে তুলে দেবেন। বর্তমান সরকার ঘোষণা দিয়েছে একজন করে ধরাই দেবে, 5,000 টাকা বকশিস দেবে। আপনারা যেখানে পাবেন আইনের হাতে তুলে দিবেন। আর একটা কথা হয়েছে, আপনারা সকলে ঘরে ঘরে গিয়ে মা বোনের কাছে ধানের শীষের জন্য ভোট চাবেন। কিসের জন্য? ধানের শীষের জন্য ভোট চাবেন। তারেক রহমান সাহেবের সালাম পৌঁছাবেন, ম্যাডামের সালাম পৌঁছাবেন, সকলকে বুঝাবেন আমরা একটি সুসংগঠিত দল, আমরা দেশে গণতন্ত্র পূর্ণ বিশ্বাস করি। গণতন্ত্রের প্রবক্তা ছিলেন জিয়াউর রহমান সাহেব। তাই প্রিয় ভাইরা, আপনাদেরকে বুঝতে হবে আমরা এমন একটি আদর্শ মানে লোক আমাদের আদর্শ থেকে বিচলিত হয়ে যাবে না। আপনাদেরকে আরেকটি রিকোয়েস্ট করি, কোন অন্যায় কাজ করা যাবে না, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, অন্যায়কে কোনোভাবে দল গ্রহণ করবেন না, ওয়াদা করবেন, করবেন না। ধানের শীষের জন্য ভোট চান, সকলে চান, ইনশাল্লাহ ওয়াদা দেন, মা বোনের কাছে ভোট চাবেন। আপনার ধানের শীষকে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন। গুলশানবাসী, বাসান্তেকবাসী, ক্যান্টনমেন্টবাসী, বনানীবাসী, সারা বাংলাদেশ সকলের কাছে অনুরোধ, ধানের শীষে ভোট দিবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবারও খুব শীঘ্রই মিলিত হবো, যেখানে প্রয়োজন হবে সেখানে আসবো। কিন্তু ভাইরা, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ।